আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের নিয়ে যাব রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে বা শ্বেতকালী মায়ের মন্দিরে। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম রায়বাঘিনী ভব শঙ্করী মায়ের মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
BIKER VLOGGER COUPLE চ্যানেলে বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে বেরিয়ে পড়েছি এই বাড়ির থেকে খুবই কাছাকাছি। আমরা যাচ্ছি কোথায় পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা দাঁড়িয়ে আছি, দেখুন কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন আসার জন্য। ওই দেখুন ফ্লাইওভার, আর ওই যে এয়ারপোর্ট, ওইটা ওই যে প্লেন উঠছে দেখুন, ওই যে উড়লো উড়লো, ওইটা হচ্ছে এয়ারপোর্ট, প্লেন উঠছে ওই দেখুন। আর সকালবেলাটা দেখুন, আর এই রাস্তাটা দেখুন গাড়িগুলো কিভাবে যাচ্ছে। কলকাতা এয়ারপোর্ট, ওই যে ওখানে সাইনবোর্ড দেওয়া আছে দেখুন, আশেপাশেটা দেখুন। আমরা এই রাস্তা ধরে যাব, আবার এই রাস্তা ধরেই আসবো।
তো বেরিয়ে পড়েছি, আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, একটা নতুন রুট দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি এক সময় হাওড়ায় ছিল, তারপর হাওড়ায় ছিল, তো এবার হাওড়াটার যে জায়গাগুলো আমরা দেখিনি কখনো হাওড়া থাকতে, সেই জায়গাগুলো দেখতে যাচ্ছি।
সাথে থাকুন
একটু গ্রামীণ পরিবেশে একটু এনজয় করতে যাচ্ছি।
তাহলে বন্ধুরা, চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। গঙ্গা নদী পার করলাম, গঙ্গা নদী পার করছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। গঙ্গা নদীকে আমরা পার করছি, গঙ্গা নদী পার করছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বর। আর ওই পাশে আছে মায়ের মন্দির, দেখা যাচ্ছে না ব্রিজের জন্য। হচ্ছে বালি ব্রিজ। চাপাডাঙ্গা 38 কিলোমিটার, শিয়াখালা 17 কিলোমিটার, এই যে বোর্ডে দেওয়া আছে। আর এখানে আছে আরামবাগ 60 কিলোমিটার। 5 লিটার নিচ্ছ?
লাগবে তো, পরে তো আবার আবার নিতে হবে না।
এখান থেকে আমরা তেল ভরে নিলাম। চণ্ডীতলা, জায়গাটার নাম চণ্ডীতলা। দেখুন বন্ধুরা, ধান চাষ হয়ে গেছে, এখন মাঠে আলু লাগানো হয়েছে। যে আলু গাছ, ওই যে সবুজ সবুজ, এগুলো হচ্ছে আলু গাছ, আলু চাষ হচ্ছে। যেদিকে তাকাবেন শুধু আলু চাষ হচ্ছে।
বলা হয়।
এইটা রাস মন্দির, এই যে মেলা হচ্ছে এখন। শীতকালে তো অনেক প্রোগ্রাম হয়।
রাসের বড় রাসের মেলা হয়।
রামকৃষ্ণ মঠ, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ আটপুরের। এই যে আমরা এসে গেছি, একদম রাস্তার উপর পড়বে, অনেক পুরনো। গেটের উপরে রয়েছে দুটো সিংহ। তো বন্ধুরা আমরা এখন ভিতরে ঢুকলাম, ঢুকতেই ডান দিকে আছে একটা পুকুর।
জ্ঞানলোকানন্দজি মহারাজ। আমরা ওনার জীবনকে চালানোর চেষ্টা করব।
আমরা যাচ্ছি ভিতরে,
বক্তব্য রাখছেন পরম পূজ্যপাদ।
অনেক লোক এসছে দেখছি।
এটা হচ্ছে রাসমঞ্চ, আর এটা হলো কি একটা কি কি মঞ্চ যেন বলে এটা।
তিনটে, এখানে আছে তিনটে মন্দির। এবার আমরা মেনটায় যাচ্ছি, আসো। মন্দির খোলার নিয়ম এখানে সব দেয়া আছে। সকাল 10:30 থেকে 1টা, বিকাল 5টা থেকে 7:30। শীতকালে মন্দির খোলার সময় আধ ঘন্টা পরিবর্তন হতে পারে। এখানে সব নিয়মাবলী দেওয়া আছে। সামনেটা দেখো, সামনেটা
1786-তে কোন সালে এটা হয়েছিল রাধাগোবিন্দ মন্দির?
1786-তে এখানে লেখা আছে। এই মন্দিরে পোড়ামাটির শিল্প অপূর্ব নিদর্শন। ইটগুলি গঙ্গাজল ও গঙ্গামাটি দিয়ে তৈরি। মন্দিরের গায়ে দেবদেবীর মূর্তিগুলো অন্যান্য ঐতিহাসিক মূর্তিগুলো অতি নিপুণভাবে খোদিত আছে। খড়ের ছাউনির চণ্ডী মণ্ডপ, খড়ের ছাউনির চণ্ডী মণ্ডপ, গঙ্গাধর, রামেশ্বর, বানেশ্বর, জলেশ্বর, ফুলেশ্বর, দোলমঞ্চ এগুলো আছে। প্রসন্ন কুমার মিত্র প্রতিষ্ঠা করেন এই রাসমঞ্চটি। তাই মন্দিরটা তো ভীষণ ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, বামুন ঠাকুর আছে, নিত্য পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ,
নিত্য পূজা হয়। তোমার নাম কি? আচ্ছা, খুব কিউট।
তো চাল দিয়ে ভোগ হয়।
আতপ চাল দিয়ে ভোগ হয়। আর এমনি দোল বা রাসের সময় খুব উৎসব হয় এখানে, দুর্গাপুজোর সময় এখানে অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজোতে হয়। মানে দুর্গা পুজোতে যাদের এখানে সব বাড়ি ছিল তারা সব ওই দুর্গা পুজোয় আসে, দোলে আসে।
আচ্ছা হয়, আচ্ছা আচ্ছা, ওই অনুষ্ঠানেই আসে।
তারপরে
বাহ, খুব সুন্দর লাগলো মন্দিরটা দেখে।
ভিতরে কোন বিগ্রহ আছে? কোন বিগ্রহ?
রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ। এবার যাচ্ছি আমরা বন্ধুরা খড়ের ছাউনি চণ্ডী মণ্ডপে। গাছটা দেখো, এ কত পুরনো গাছ। ওই যে খড়ের ছাউনি দেখা যাচ্ছে, ওই দেখুন, ওই যে মানে মন্দিরের উপরে খড়ের ছাউনি দিয়ে বিছিয়ে ওটা চালা করা আছে। এখানে দুর্গাপুজোতে বিশাল অনুষ্ঠান হয়, তার মানে এখানে মেলা টেলা সব হয় যখন দুর্গাপুজোর সময় প্রচুর লোক আসে বাইরে থেকে। মানে ওনাদের এই জায়গাটা সেটা দিয়ে আছে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে এসেছিলেন। পুত্র কালীপ্রসন্ন মিত্র ও উমা প্রসন্ন মিত্রর বাটিতে বাংলায় 1261 সালে এইখানে, হ্যাঁ এখানে এসেছিলেন। আমার সাথে কথা বললে ভীষণ ভালো লাগলো, আবার দেখা হবে। ভারত সেবা সংঘ আশ্রমটাকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি। এই সামনেই আছে রাজবল্লভী মন্দির, শ্বেতকালী মন্দির। আমরা এখন মন্দিরে ঢুকে গেছি, এবার আপনাদের ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, মন্দিরে ঢুকে এখানে বাইক পার্কিং করে আমি এখন যাচ্ছি পুজোর বাটা কিনতে। আর এই হচ্ছে মন্দির, মন্দিরের সামনে দেখুন প্রচুর দোকান, এখান থেকে পুজোর বাটা নিয়ে নেবেন। আমিও যাচ্ছি, চলুন আমার সঙ্গে। বাটা কত আছে এটা একটু বলুন।
এটা 50 টাকা থেকে শুরু, 50 টাকার আছে, 100 টাকার আছে, 151 হলে গামছা দিয়ে আছে, কাপড় দিয়ে হলে আপনার 501 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
এবার মায়ের 14 হাত শাড়ি দিলে আলাদা রেট।
আচ্ছা
মায়ের 14 হাত শাড়ি হচ্ছে আপনার পরানোর শাড়ি, পরাতে গেলে আপনার 14 হাত শাড়ি লাগে, বুঝেছেন তো?
আচ্ছা। আর এমনি বাটাতে কি কি থাকে? মিষ্টির প্যাকেট,
এতে বলে দিচ্ছি, এতে আছে আপনার ধূপবাতি, আলতা, সিঁদুর, নোয়া, চেলি, চুবড়ি সমেত 5 পিস করে বড় গুঁজিয়া দেওয়া থাকে।
মিষ্টির প্যাকেট,
এটা হচ্ছে আপনার 50 টাকার মধ্যে হবে।
ঠিক আছে।
এবার 100 টাকার হলে আপনার মায়ের শাখাপলা, কর্ণোয়া, চাঁদমালা, আপনার হচ্ছে 10 পিস মিষ্টি, ধূপ বাতি, আলতা, সিঁদুর, ভালো চেলি, ভালো চুবড়ি, সব কিছু দিয়ে এটা করা আছে আপনার হচ্ছে 101 টাকা। এবার মায়ের মালা নিলে আলাদা, মায়ের মালা যেদিন যেমন দাম যায়। এখন ধরুন জবার মালা 108টা জবা দিয়ে তৈরি, সেটা হচ্ছে আপনার পড়ছে 50 টাকা,
আচ্ছা, মানে আপনার সাধ্য মতো আপনি বাটা নিতে পারেন।
আপনি নিতে পারেন। আপনার 7টায় খোলে আর আপনার একদম রাত্রি 9টায় বন্ধ হয়।
9টায় অবধি খোলা থাকে।
শুধু মায়ের ঘরটা একবার বন্ধ হয় যখন মায়ের ভোগ নিবেদন হয়, মানে 1টা 15-20-তে একবার বন্ধ হবে, 10-15 মিনিটের জন্য ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর আবার খুলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে শ্বেতকালী, শ্বেতকালীটার সম্পর্কে একটু বলুন।
এ মা হচ্ছে রাজবল্লভী শ্বেতকালী, একদম মা হচ্ছে শ্বেতকালী, হচ্ছে বর্ধমান রাজার মেয়ে রাজবল্লভী।
আচ্ছা আচ্ছা
এখানে নৌকো করে ব্যবসা করতে আসছিলেন, নৌকাটা পুঁতে যায়, তখন বলে যে এখানে আমি প্রতিষ্ঠিত হব, সেই থেকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রায় 800 বছরের পুরনো এই মন্দির, 800 বছরের পুরনো এই মন্দির, খুব প্রচণ্ড জাগ্রত।
আচ্ছা, 800 বছরের পুরনো, খুব জাগ্রত। আমরা
এবার বাইরে থেকে লোক আসে, প্রচুর লোক আসে, ভোগ খায়। যেমন সরকারি ছুটির দিন আর 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, পয়লা বৈশাখ, এগুলো প্রায় 2000, 1500, 3000 লোকের মানে ভোগ রান্না করতে হয়।
প্রচুর প্রচুর লোক হয়। আচ্ছা আচ্ছা,
এবার নর্মাল দিনে ধরুন 800, 900, 1000, 1200 রোজ লোক আছে।
মানে লোক লেগেই আছে, জাগ্রত মন্দির।
রবিবার একটু, হ্যাঁ রবিবারটা একটু বেশি হয়, 1200, 1500 লোক হয়।
আচ্ছা, ছুটির দিনে একটু লোকটা বেশি।
ছুটির দিনে একটু বেশি লোকটা হয়।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দাদার নাম কি?
অনুপ মুখার্জি।
আচ্ছা, দাদাকে নিয়ে মন্দিরে ঢুকছি। মন্দিরে এক মিনিট, মন্দিরের ওপরে রয়েছে দুটো সিংহ। দেখুন সিংহ দুটো মন্দির পাহারা দিচ্ছে, আর মাঝখানে আছে একটা ঘড়ি। তো চলুন ভিতরটা যাই, চলো। ভক্তবৃন্দ প্রচুর এসছে, দেখুন এখানে সব বসে আছে পুজো দেওয়ার জন্যে।
তাও একটু লোকটা কম হয়েছে, 1500, 1500, 1800, 1200 করে লোক।
আচ্ছা, অন্যদিন খুব ভিড় হয়। আচ্ছা, ভিতরটা দেখুন কত লোক এসছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
আচ্ছা আচ্ছা, আপনি এগুলো বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ধনঞ্জয় লাহা।
আচ্ছা, মন্দিরে পুজো দিচ্ছি, বাটাটা দিয়ে দিলাম, শ্বেতকালী। আচ্ছা, এটা দক্ষিণা দিয়ে দেবেন। মায়ের মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে এখন যাচ্ছি। এইদিকে মোমবাতি ধরাবো, আর এইদিকে দাদার সাথে যাচ্ছি, দাদা আমাকে দেখাচ্ছে এই জায়গাটায় ভোগের প্রসাদ তৈরি হয়। হ্যাঁ, মন্দিরের এখানে ভোগ তৈরি হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম দুলাল মালাকার।
আচ্ছা, মায়ের মন্দিরে আসলাম।
মায়ের মন্দিরে আমি 12 বছর বয়স থেকে আমার বাবা আমাকে এখানে দিয়ে গেছেন।
আচ্ছা
আজ আমি 78 বছর অবধি মায়ের বাড়ি আছি, এখনও বেঁচে। আমি চাবি খুলি, চাবি দিই।
আচ্ছা
ভোগের ডিপার্টমেন্টে আমার দু ছেলে, আমার বয়স হয়ে গেছে, আমি আর পারছি না, ছেলেরা করে।
আচ্ছা,
ভোগে এখানে মায়ের রান্না হয় ভাত, ডাল, সব রকম দিয়ে সবজি, পায়েস হয়।
সবজি, পায়েস, ভাজা টাজা এগুলো সব থাকে।
হ্যাঁ,
আচ্ছা, ভোগ কটা থেকে? একটা থেকে এই 2:30-এর মধ্যে,
না, আমাদের বোর্ড দেওয়া আছে দুটো, দুটোর মধ্যে এখানে মাকে দিয়ে দিতে হয়।
দুটো অবধি বসে খাওয়া বা টেবিল চেয়ারে খাওয়ারও ব্যবস্থা আছে।
আর টেবিল চেয়ারে যাদের বয়স্ক খুব বেশি তো নেই,
আচ্ছা আচ্ছা, এই জায়গাটায় ভোগের খাবার দাবার হয়। আচ্ছা আচ্ছা, মা সাদা কেন?
এই জায়গায় হয়, ওই জায়গায় হয়।
এটা এটা একটু বলুন।
হ্যাঁ, মা এটা শ্বেতকালী, আপনি দেখতে পাচ্ছেন না, মায়ের কাপড়ের ভেতর সব আছে, মুন্ডুমালা আছে, হাত আছে, মায়ের রক্তর বাঁধিয়া খাতা আছে।
শ্বেতকালী। আচ্ছা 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 আচ্ছা
এটা মায়ের শ্বেতকালী, মানে সাদা।
আচ্ছা আচ্ছা, কত এটা 800 বছরের পুরনো মন্দির?
8-900 বছর
800-900 বছরের। আচ্ছা
এখানে রাজা, বর্ধমানের রাজার প্রতিষ্ঠার দানেতে চলছে, জমি জায়গা দিয়ে মায়ের দিঘি আছে এখানে বড় মা।
উনি প্রতিষ্ঠা করেছিলেন, এটা চলছে। আচ্ছা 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 আচ্ছা। কোন সময় বেশি লোক হয় এখানে?
মায়ের এখানে দেখুন এই শীতকালেই তো বেশি হয়।
আচ্ছা আচ্ছা, শীতের সময় বেশি লোকজন আসে।
এইবার হ্যাঁ, মায়ের এখানে পুজোর সময় মোষ বলি হয়, পেঁচ বলি হয়, পাঁঠা গাড়ল বলি হয়, মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী খুব ভিড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি তো ঠাকুর মশাই, আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। আমার মাথায় একটু হাত দিয়ে দিন।
আমি মালাকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
মায়ের এখানে বস্ত্র টস্ত্র, মায়ের যে কাপড় পরে থাকে মায়ের খুব।
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আছে কলে হাত ধুয়ে এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন। আর এইখানে আছে নাট মন্দির। নাট মন্দিরটা একটু দেখাই চলুন, প্রচুর দর্শনার্থী এসছে। এটা আছে শিবের মন্দির।
হ্যাঁ, বানেশ্বর।
এই শিব ঠাকুরের বানেশ্বর। তোর নাম কি ভাই?
রোহিত পণ্ডিত।
তোমার নাম কি?
ঋত্বিক পণ্ডিত।
তোমার নাম কি?
অমিতাস।
বাহ, এটা হচ্ছে শিবের মন্দির। এইখানে পুজো দেওয়া হচ্ছে মাকে দেখুন। এটা আছে সোমেশ্বর, এটা আছে ত্র্যম্বকেশ্বর। এগুলো এখন বন্ধ আছে। ভিতরটা দেখুন, প্রচুর লোক এসছে, প্রচুর লোক। ভীষণ ভালো লাগলো মায়ের এখানে। আপনারা আসেন, ভীষণ সুন্দর জায়গাটা।
আমরা বছরে দুবার
এখানে পুজো দিতে আসেন। বাহ, এই পুকুরটায় পা ধুয়ে সব ভক্তবিন্দুরা ভিতরে যাচ্ছে। কোথা থেকে এসছো মনা? পাটিয়াল। কেমন লাগছে এই জায়গাটা?
সুপর্ণা মুখার্জি।
আচ্ছা, এটা তোমার ফলের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এটা
মায়ের মন্দিরে আসলে এখান থেকে ফল নিয়ে পুজো দিতে পারবে। এখানে 5টা ফল আছে। এই 5টা ফলের দাম কত?
60 টাকা।
60 টাকা। এই ফল দিয়ে মাকে পুজো দিতে পারবে।
মাকে পুজো দিতে হবে।
একদম আসলে এই দিদিকে খোঁজ করবেন। টাকার ব্যবস্থা আপনি বললেন, আর আপনার দোকান আছে, এখান থেকে ডালা নিয়ে পুজো দিতে পারবে।
করে দেব। হ্যাঁ হ্যাঁ, বহুদিনের পুরনো বনেদি দোকান Arnapurna sari ghar, ব্রাহ্মণদের একমাত্র এটাই পুরনো দোকান। এছাড়া পুরোহিতদের দোকান এখানে নেই। আমরাই সাবর্ণ চৌধুরী বংশের প্রধান পুরোহিত, বহুদিন ধরে এখানে আমি আছি। সকলকে যতটুকু পারি নিজের তরফ থেকে সাহায্য বা উপদেশ দিই। তো আসুন, যত সামান্য যে যেরকম পুজো দেবেন দেবেন, যেভাবে হোক ভোগের টিকিট বলবেন, যতজন মানুষের কথা বলবেন ততজনেরই কেটে রাখবো। ভোগের মূল্য বলিয়ে দিলাম 30 টাকা। মায়ের অন্নভোগ হয়, অন্নভোগ মানে ভাত হয়, ডাল হয়, সব রকম সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা মায়ের ঘন্ট হয়, ওটাকে সবাই ঘাঁটা বলে।
আর ঘাটা থাকছে একটা।
ওটায় মায়ের অবশ্যই একটু ভুসো চিংড়ি মাছ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
মায়ের প্রিয় হচ্ছে চিংড়ি মাছ আর নোটে শাক, ওটা প্রত্যেক দিন মায়ের ভোগে দেওয়া হয় আর শেষে পরমান্ন হয়।
আচ্ছা আচ্ছা। মন্দিরের পাশ দিয়ে, পাশের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি কোথায়?
উদয়নারায়ণপুর।
আমরা যাচ্ছি উদয়নারায়ণপুর। ওখানে একটা মন্দির আছে, ওইটা দেখাতে। উদয়নারায়ণপুর রাস্তার উপরে পড়বে রায়বাঘিনী রানী ভব শঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র। ধ্বংসাবশেষ দেখ, রায়বাঘিনী ভব শঙ্করী মন্দিরের ধ্বংসাবশেষ মাঠের মধ্যে। আর বাদিকে মেলা চলছে, মেলার সবকিছু সাজানো হচ্ছে, মেলাটা শুরু হবে। আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর আছে এরকম, আনাচে কানাচে ছড়িয়ে আছে।
এরকম অনেক আছে, তবে এটা খুবই পুরনো, প্রায় 600-700 বছরের পুরনো এটা ছিল। এটা ছবিতে দেখেছি, গাছগুলো কাটা হয়েছে।
গাছগুলো কেটে ফেলেছে, গাছগুলোই তো মন্দিরটা নষ্ট করে দিয়েছে।
না, গাছ আসলে এত পুরনো মন্দির তো সংস্কারের অভাবে হবে, তবে গাছগুলো কেটেছে।
আসো, ওইখানে মেলা হবে, স্টেজ বানানো হচ্ছে, অনুষ্ঠান হবে, মেলা হবে, সেই জন্য এগুলো সব এখন সেট করছে। এই যে মেলার চরকা, এগুলো এখন সেটিং চলছে। বড় করে মেলা হয় দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে মাঠের মধ্যে দেখুন, মাঠের মধ্যে এই মন্দিরটা। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে BIKER VLOGGER COUPLE চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে রাখুন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন আসার জন্যে।